Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna বন্ধুরা, সকলকে আমার ভিডিওতে হরে কৃষ্ণ বলে আজকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার বাড়িতে ছিল harinam sankirtan বা ভোগ অনুষ্ঠান বা প্রভুর সেবা দেওয়া মহাপ্রভুর। তো সেই ভোগ অনুষ্ঠান বা হরিনাম সংকীর্তনেরই কিছু অংশ আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। চলুন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। সকলেই একবার হরে কৃষ্ণ বলে এই ভিডিওটি দেখা শুরু করবেন এবং কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ একবার লিখবেন। প্রথমেই এই আমরা নগর কীর্তনে বেরোবার জন্য তোড়জোড় করছি আর কি। বাড়িতে হরিনামের দল এসে উপস্থিত হয়ে গেছে। বাচ্চারা এবং আমরা সকলেই মাথায় প্রথমে তিলক কেটে নিলাম। এই বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচুর আগ্রহ এই কপালে তিলক কাটার জন্য। আর আমরা যারা সনাতনী আছি তাদের কিন্তু হরে কৃষ্ণ বলা থেকে শুরু করে মাথায় তিলক কাটা এটা সব সময়ের জন্যই করা উচিত। অনেক সময় বলা হয়ে থাকে তুলসী তলার মাটি কপালে দিয়ে সবসময় একটা টিপ পরে রাখুন। অনেক হরিনামেই আপনারা কিন্তু এটি শুনে থাকবেন। এছাড়া এখানে আমাদের সবাই ছোটোখাটো ভাই বোনেরা এখানে সবাই মিলে তিলক কাটা চলছে মাথায়। সবাই কিন্তু প্রচুর আগ্রহী এই তিলক কাটার জন্য। চলুন, তিলক কাটা হয়ে গেলে আমরা বেরোবো কিন্তু নগর ভ্রমণ বা নগর কীর্তন যেটাকে বলা হয় সেখানে। এবং সেখানে কিন্তু কে আছে আপনারা একবার দেখতেই পাবেন। আমি কিন্তু থাকবো এই নগর ভ্রমণের যাওয়ার পথে ধুতি পরে। এবং বাঙালির এই যে একটা কালচার, যে কোনো আচার অনুষ্ঠানে পূজা পার্বণে আমরা সবসময় যেটা পবিত্র বলে মনে করি সেটা হলো পূজার যে বসন হয় তা হলো বাংলার ধুতি। আজকাল কিন্তু এই বসন অনেক ক্ষেত্রেই কমে যেতে চলেছে। আজকাল অনেক বিবাহ অনুষ্ঠানেও একদম প্রকৃত ধুতি কিন্তু অনেকেই পরে না বা বিভিন্ন কারণবশত ব্যবহার করেন না বা করতে চান না, সেটা যাই হোক। তবে আমার মনে হয় বাঙালির এই যে আচার অনুষ্ঠান, এখানে কিন্তু বা যে কোনো শুভ অনুষ্ঠান বলুন বা পুজো পার্বণ, এখানে ধুতি কিন্তু মাস্ট। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই একটি জানাবেন যে আপনার এই ভিডিওটা কেমন লাগছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ খানিকটা লম্বা হবে, আমি চেষ্টা করব যতটা ছোট করে দেখানো যায় ততটা ছোট করে দেখানোর। আর আজকে এই ভিডিওটা বেশিরভাগ অংশই করেছে আমার এক ভাই রায়ন বেড়া। তাকে কিন্তু আমি যদি সে দেখে অবশ্যই তাকে ধন্যবাদ জানাবো।
তো এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু হরিনামের দল, খোল, করতাল, ঝাঁই, ঘন্টা এবং এত মানুষ সহযোগে বেরিয়ে পড়েছি নগর কীর্তনের উদ্দেশ্যে। উদ্দেশ্য আমাদের গ্রামের যে হরিসভা আছে এবং আমাদের বার্ষিক যে শীতলা মনসার মাতার পুজো হয় সেই মন্দিরে প্রথমে যাওয়া। এটিই আমাদের পারিবারিক বা গ্রামীণ রীতি বলতে পারেন। সকলেই যারা বাড়িতে ভোগানুষ্ঠান দেন তারা কিন্তু প্রথমেই একবার আমাদের হরিসভায় গিয়ে ঠাকুরকে একটু ঘুরিয়ে মালা দিয়ে তারপরে কিন্তু নিজেদের বাড়িতে অনুষ্ঠান বা পূজা শুরু করেন।
আমাদের পাড়ার মন্দির এবং আমাদের হরিসভায় মালা দেওয়ার পর এবার কিন্তু আমরা ফিরছি একেবারে নগর ভ্রমণ করতে করতে। আমরা এখানে বেশ কয়েক বাড়ি যাব এবং সেখানে নগর ভ্রমণ করব। এখানে দেখুন আমাদের হরিনামের দল, সকল মানুষ, বাচ্চারা আরও অনেকে রয়েছে। তো আমরা যাব প্রথমে এই বাড়িটায়। এই দেখুন এখানে কিন্তু এখানে এদের যে হরি সভা আছে বা তুলসী মঞ্চ আছে, সেখানে কিন্তু ঠাকুর গিয়ে জল, রং এবং হরির নোট দিয়ে, বাতাসার নোট দিয়ে, হরির লুট দিয়ে কিন্তু আমাদের নগর ভ্রমণ করা হয়। আমরা এখানে বেশ কয়েক বাড়ি নগর ভ্রমণ সম্পন্ন করব আজকে। এই দেখুন নগর ভ্রমণ করতে করতে কিন্তু আরও একটি বাড়িতে চলে এসেছি। আর আজকে গৌরনিতাই হয়েছে কিন্তু আমি আর আমার জামাইবাবু দুজন মিলে। আর আমাদের আজকের পোশাক কি দেখতে পেয়েছেন? ধুতি, গেঞ্জি এবং সঙ্গে একটি উড়নি বা যেটাকে আমরা বলি পাট্টা। তো আজকে আমাদের এই লুকটা কেমন হয়েছে তা কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, প্রায় সময় বলছে ঘড়িতে দুপুর প্রায় একটা। প্রচণ্ড গরমে কিন্তু আমরা খালি পায়ে ঢালাই রাস্তা দিয়ে হেঁটে ঘুরছি নগর ভ্রমণ করতে করতে।
এই শিখা, একটু জলটা দে, জলটা দে না গো মুখে, জলটা দাও তো বৌমাদের মুখে। দিছে।
ও বৌদি, সন্দীপের হাত থেকে জলে
মুখে হরি হরি বলে নাচে গোরা বাহু তুলে, হরি হরি বলে নাচে গোরা বাহু তুলে, গোরার নয়নে বহিছে প্রেম ধারা, গোরার নয়নে বহিছে প্রেম ধারা, নগর ভ্রমণে যায় গো গোরা, নগর ভ্রমণে যায় গোরা। মুখে হরি হরি বলে নাচে গোরা বাহু তুলে, মুখে হরি হরি বলে নাচে গোরা বাহু তুলে, নয়নে বহিছে প্রেম ধারা। ঘরে নিয়ে যাও, এবার ঘরের ভিতরে নিয়ে যাও, ঘরের ভিতরে, ঘরের ভিতরে।
এই গেল কিন্তু নগর ভ্রমণ পর্বের পালা। নগর ভ্রমণ করে নিতাই ও গৌর ঘরে এলো, সেরকমই কিন্তু আমাদের হরিনামের দলের মুখে গান শোনা যাচ্ছে এবং সঙ্গে খোল করতাল। আজকে আমি আর আমার জামাইবাবু দুজনে কিন্তু নিতাই গৌর নিতাই গৌর নগর ভ্রমণ করে ঘরে এলো এবং জল মিষ্টি খেলো, পাখার হাওয়া খেলো। আর এই পর্বেই শেষ হলো নগর ভ্রমণ, তারপর শুরু হলো গান।
এই কথা কেন আমি বললাম তাহলে শোনো। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে এই কথা কেন আমি বললাম তাহলে শোনো।
এই গেল কিন্তু নগর ভ্রমণ পর্বের পালা। নগর ভ্রমণ করে নিতাই ও গৌর ঘরে এলো, সেরকমই কিন্তু আমাদের হরিনামের দলের মুখে গান শোনা যাচ্ছে এবং সঙ্গে খোল করতাল। আজকে আমি আর আমার জামাইবাবু দুজনে কিন্তু নিতাই গৌর নিতাই গৌর নগর ভ্রমণ করে ঘরে এলো এবং জল মিষ্টি খেলো, পাখার হাওয়া খেলো। আর এই পর্বেই শেষ হলো নগর ভ্রমণ, তারপর শুরু হলো গান।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
এই
আরে সে ভাব লীলা মনে, আর সে ভাব লীলা মনে, বাসু
চলুন এবার আমরা দেখে নিই আমাদের অন্ন সেবার ব্যবস্থা কতদূর। আমাদের ভোগ উপলক্ষে কিন্তু আমরা যতটা পারি আমাদের সামর্থ্য মতো কিছু মানুষকে ভোগ বা হরিনামের রসাভাত যেটাকে আমরা বলি, সেই ভোগের অন্ন সেবা করানোর জন্য ব্যবস্থা করি আমাদের তরফ থেকে। তো এখানে দেখুন রান্নার কাজ চলছে বা অন্ন সেবার জন্য রান্নার ব্যবস্থা এদিকে করা হয়েছে। এখানে আমার দাদু রান্না করছেন। আমাদের আজকে ভোগ অনুষ্ঠান মিটে যাওয়ার পর, অর্থাৎ ভোগ গান মিটে যাওয়ার পর আমাদের আজকের অন্ন সেবার জন্য আমরা রেখেছি ঝুরো ঝুরো করে কাটা আলু ভাজা, সাদা ভাত, মুগের ডাল, নোটে শাকের তরকারি, পটল আলু এবং সর্বাপেক্ষ যে পরমান্ন বা পায়েস এবং তার সাথে চাটনি রয়েছে। ওদিকে যখনই রান্নার ব্যবস্থা দেখতে গেছি যে কতদূর রান্না হলো, তার মধ্যে কিন্তু এদিকে বাড়ির ভেতর শুরু হয়ে গেছে ভোগ গান। খুব সুন্দর লাগে কিন্তু এই ভোগ গান। দুই বাহু তুলে নৃত্য করতে সকলে দেখি ব্যস্ত। সামনে আমার পিসমশাই কিন্তু, ছোট পিসমশাই খুব সুন্দর করে নৃত্য করছেন এই ভোগ গানের জন্য। আর এই খোল করতালের সঙ্গে কিন্তু নৃত্য খুবই একটি মজাদার বিষয়। এটি কিন্তু আপনারা যে কোনো কৃষ্ণ মন্দির, এছাড়াও আমাদের পৃথিবীর মধ্যে সবথেকে iscon মন্দির যেটি আমাদের mayapur এ অবস্থিত, সেখানে গেলেও কিন্তু এই দুই বাহু তুলে নৃত্য খোল করতালের সঙ্গে সঙ্গে আপনারা খুবই ভালোভাবে দেখতে পারেন। আর যে কোনো হরিনামেও কিন্তু ভোগ গানের সময় দুই বাহু তুলে এই নৃত্য করা হয় এবং খোল করতালের সঙ্গে নৃত্য করতে কিন্তু খুবই ভালো লাগে। আমিও তাই এই নৃত্যে একটু যোগ দিয়ে দিলাম।
আরতি করে নর হরে গোপদানি করে আর এই ভোগ গানের মাধ্যমেই শেষ হলো আমাদের বাড়ির ভোগের অনুষ্ঠান। আর এই ভোগ শেষ হওয়ার পরই আমরা শুরু করেছিলাম অন্ন সেবার আয়োজন। আমাদের যে অন্ন সেবার আয়োজন ছিল তা এই ভোগ গানের পরই শুরু হয়। এই অনুষ্ঠানগুলি শেষ হয়ে যাওয়ার পর ধুলোট, হাঁড়ি ভাঙা সমস্ত কিছু হয়ে গেলে, ভোগ বিতরণ করা হয়ে গেলে আমরা শুরু করি অন্ন সেবার আয়োজন। আমাদের বাড়িতে অন্ন সেবার জন্য প্রায় শ চারেক মানুষের আয়োজন আমরা করতে পেরেছিলাম। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন, আরও যারা ভোগ গান শুনতে আসেন সকলের জন্য কিন্তু এই অন্ন সেবার ব্যবস্থা করা হয়েছিল। অনেক মানুষই কিন্তু এসেছিলেন। আর তাছাড়াও কানে মানুষ এই harinam সংকীর্তনের কথা শুনলেই কিন্তু আসেন হরিনামের গান শুনতে। এভাবেই বেঁচে থাকুক বাংলার রীতি রেওয়াজ, সনাতনী ধর্মের এই সমস্ত আচার অনুষ্ঠান। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।